গুগলের তথ্য অনুসারে ভারতে প্রায় 200টির বেশি ডকুমেন্টেড ট্রেক আছে এবং এই সংখ্যা প্রতিদিন বাড়ছে। ট্রেক করে আমরা লোকালয় থেকে পাহাড়ি পথে নদী ঝর্ণা দেখতে দেখতে পৌঁছে যাই উচ্চতম কোনো স্থানে, যেখানে চারিদিকের ভিউ পাওয়া যায়, যা ট্রেকের সব ক্লান্তি ভুলিয়ে দেয়। আজকে trekking এর ফাইনাল যে ভিউ, তা দেখলে আপনারা বুঝবেন কেন এই ট্রেকটি আমি চুজ করেছিলাম। সারা ভারত মে মাসের তীব্র গরমে যখন পুড়ছে, তখন ট্রেক করে পৌঁছে গেছিলাম বরফের এই রাজ্যে। উপরি পাওনা এই দীর্ঘ স্লাইডিং, যা আমার মতো অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের স্বপ্ন সার্থক করে। আজকের ব্লগে থাকছে Youth Hostel Association of India পরিচালিত himachal এর 14,000 ফুট উচ্চতার সারপাস ট্রেক। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল।
Traveller BB চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। ইউথ হোস্টেল পরিচালিত এই সারপাস ট্রেক করতে গেলে আপনাদের প্রথমেই পৌঁছাতে হবে himachal প্রদেশের kasol-এ। তো এই himachal প্রদেশের kasol সম্বন্ধে আমার একটি বিস্তারিত ব্লগ আছে, আমি ব্লগটির লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি। তো সেইখান থেকে আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন কিভাবে kasol পৌঁছাতে হবে। তবে হাওড়া থেকে kasol পৌঁছানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে চণ্ডীগড় পৌঁছে সেখান থেকে বাসে করে ভুন্তার পৌঁছে ভুন্তার থেকে আবার বাসে করে kasol পৌঁছানো। তো চণ্ডীগড় থেকে বাসে করে ভুন্তার পৌঁছে ভুন্তার থেকে আবার বাস চেঞ্জ করে পৌঁছে গেছিলাম kasol-এ। মণিকরণ গুরুদ্বারার কাছে হোটেল অমর উজালাতে আমাদের ইউথ হস্টেলের বেস ক্যাম্প ছিল। তো আপনাদের এখানেই রিপোর্ট করতে হবে। তো ডে ওয়ানে আপনাদের এখানে এসে জাস্ট রিপোর্ট করতে হবে এবং আপনাদের নেসেসারি ডকুমেন্টস যেগুলো সেগুলো জমা দিতে হবে। তো এই বেস ক্যাম্পটি kasol-এ অবস্থিত, মণিকরণ গুরুদ্বারার কাছে।
এই বেস ক্যাম্পে আপনাদের রিপোর্ট করার সঙ্গে সঙ্গে সেই দিন আর কোনো কাজ থাকবে না, সেই দিন আপনারা আশেপাশে kasol ঘুরতে পারেন।
এবং এখানে খাবারও দেওয়া হয়, সেই দিন থেকেই খাবার দেওয়া শুরু হয়। এবং হোটেলের রুমগুলো আপনাদের এখানে দেখাচ্ছি আমি, এইরকম হোটেলের রুমে আপনাদেরকে রাখা হবে। এছাড়া এই যে ইউথ হস্টেলের যে বেস ক্যাম্প kasol-এ, সেটা অন্য জায়গায় থাকে, কিন্তু এই বছর এই অমর উজালা বেস এই হোটেলে এই বেস ক্যাম্পটি তৈরি করা হয়েছিল। অন্যান্য ইউথ হোস্টেলের ট্রেকের মতো এই ডে 2 থাকে অ্যাক্লেমেটাইজেশনের জন্য। তো অ্যাক্লেমেটাইজেশন কি, আমরা যেহেতু এটি সমতল থেকে 14,000 ফুট উচ্চতায় উঠবো, তো আমাদের শরীরকে রেস্ট দেওয়ার জন্য এবং পাহাড়ি পরিবেশে মানানোর জন্য আমাদের একদিন অ্যাক্লেমেটাইজেশন করা হয়। তো সকালবেলা অ্যাক্লেমেটাইজেশন ওয়াকে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কিছু মর্নিং এক্সারসাইজ করানো হয়। তো দেখুন সেই মর্নিং এক্সারসাইজের দৃশ্য আমি এখানে তুলে ধরেছি। মর্নিং এক্সারসাইজের পর আমরা ফিরে এসেছিলাম আবার বেস ক্যাম্পে, এবং সেখানে আমাদের আগের যে গ্রুপ এসেছিল তারা আজকে হায়ার বেস ক্যাম্পের দিকে, অর্থাৎ পরবর্তী বেস ক্যাম্প গ্রহণ ভিলেজের যে ক্যাম্প সেটার উদ্দেশ্যে রওনা হয়েছিল। তো আমরা তাদেরকে ফ্ল্যাগ অফ করে সম্বর্ধনা জানিয়ে তাদের উইশ করলাম যাতে তাদের যাত্রাপথ মঙ্গলময় হয়। এটি করার পর আমরা ব্রেকফাস্ট করে এবং হালকা ব্যাগ নিয়ে রেডি হয়েছিলাম আমাদের অ্যাক্লেমেটাইজেশন ওয়াকের জন্য। তো আমাদের এই ব্যাগ নিয়ে একটা হালকা অ্যাক্লামেটাইজেশন ওয়াক করানো হবে, কিছুটা উচ্চতায় ওঠানো হবে। সেই অ্যাক্লামেটাইজেশন ওয়াকের দৃশ্য আমি তুলে ধরেছি। এই অ্যাক্লামেটাইজেশন ওয়াকের মাধ্যমে আমাদের একটা উচ্চ জায়গায় নিয়ে যাওয়া হয়। এটা পরবর্তী ট্রেকে সুবিধা হবে, যারা একদম নতুন ট্রেক করতে আসছে তাদের জন্য এটা খুবই সুবিধা হয়। এবং এখানে সকলের সঙ্গে আলাপ হয় এবং টিম লিডার ঠিক করা হয়, সেগুলো সব এই অ্যাক্লেমেটাইজেশন ওয়াক প্রসেসের মাধ্যমে করা হয়েছিল। এরপর সেই দিন বেস ক্যাম্পে ফিরে এসে রেস্ট করতে হয়, যেহেতু পরের দিন আমরা উচ্চতা ওঠা শুরু করব। ডে থ্রিতে আপনাদের সবাইকে স্বাগত। ডে থ্রিতে আমরা kasol থেকে গ্রহণ ভিলেজের বেস ক্যাম্পে ট্রেক করে যাব। তো আমাদেরকে যথারীতি আমরা যেমন আগের দিন সবাইকে সি অফ করেছিলাম, সেরকম আমাদেরকে সবাই সি অফ করলো এবং আমরা লাইন দিয়ে আমাদের নিজেদের ব্যাগপত্র নিয়ে উঠলাম বাসে করে আমাদের কাসোলের মেন মার্কেটের কাছে ছেড়ে দেওয়া হবে। এখান থেকে শুরু হবে আমাদের হাঁটা।
এরপর এই বাস আমাদের পৌঁছে দিয়েছিল kasol মেন মার্কেটের কাছে। kasol মেন মার্কেটের কাছ থেকে কানাভর অভয়ারণ্যের যে গেট আছে, সেই গেট থেকে গ্রহণ ভিলেজে trekking শুরু হয়। তো এই জায়গাটা থেকে আমাদের trekking শুরু হয়েছিল। থেকে গ্রহণ ভিলেজের দূরত্ব মোটামুটি 7 কিলোমিটারের মতো। তো এই রাস্তা অতীব সুন্দর, আস্তে আস্তে আমি তুলে ধরছি এই রাস্তা দিয়ে ট্রেক করে যাওয়ার অভিজ্ঞতার। এই kasol থেকে যে গ্রহণ গ্রামের যে রাস্তা, সেটি ট্রেকের প্রথম দিনের ট্রেক। তো এইটা আমাদের উঠতে টাইম লেগেছিল সকাল 9টা থেকে মোটামুটি দুপুর 2টো পর্যন্ত। তো প্রথম দিন যেহেতু সবাই তো trekking য়ে অভ্যস্ত নয়, তাই একটু কম বেশি সবারই হচ্ছিল। তো সকলের সঙ্গে একসাথে নিয়ে আমাদের ট্রেক লিডার যারা ছিল তারা সকলকে একসাথে নিয়ে গ্রুপ করে করে এগিয়ে যাচ্ছিল। কাসোলের মেন মার্কেট যেখান থেকে ছেড়ে দেওয়া হবে সেখান থেকে গ্রহণ ভিলেজের ডিস্টেন্স হচ্ছে 9 কিলোমিটার মতো। এই 9 কিলোমিটার trekking পথ অত্যন্ত সুন্দর, প্রকৃতি যেন অপার সৌন্দর্যে ভরে দিয়েছে এই দৃশ্য। এখানে নদী, ঝর্ণা, সুন্দর সবুজ জঙ্গল আপনারা সবই দেখতে পাবেন। তো এই দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন গ্রহণ ভিলেজে। তো গ্রহণ ভিলেজ যাওয়ার জন্য এই যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজ পর্যন্ত গাড়ি চলে, অর্থাৎ যে ট্র্যাক গুলো মালপত্র নিয়ে আসে সেগুলো আপনাদের 100 টাকার বিনিময়ে এখানে পৌঁছে দেবে, আপনারা যদি আলাদা করে গ্রহণ ভিলেজ trekking করতে আসেন। তো এই অংশ পর্যন্ত গাড়ি চলে, তারপর হেঁটে যেতে হয়। তো এরপর আমরা পৌঁছে গেছিলাম একটি জায়গায় যেখানে একটি লাঞ্চ পয়েন্ট আছে। তো এই পর্যন্ত মেনলি গাড়িগুলো আসে। তো এই লাঞ্চ পয়েন্টে আমরা প্যাক লাঞ্চ যেটা নিয়ে এসেছিলাম সেটা খেয়ে তারপর এরপর থেকে খাড়া চড়াই শুরু হয় এবং সেই চড়াইটা পেরোলেই পৌঁছে যাওয়া যায় গ্রহণ ভিলেজে।
লাঞ্চ পয়েন্টের পর শুরু হয় খাড়া চড়াই। এই গ্রহণ ভিলেজের উচ্চতা 7700 ফুট, আর আমরা 5500 ফুট kasol থেকে আজকে উঠছি গ্রহণ ভিলেজে। মোটামুটি 9টার সময় বেরোলে দুপুর 2টোর নাগাদ এই ডিস্টেন্স কভার করে নেওয়া যায়। প্রথম দিনে trekking বলে সবাই একটু আস্তে আস্তে হাঁটে, আর যেহেতু ইউথ হস্টেলের অন্যান্য ট্রেকের মতো অ্যাক্লিমাটাইজেশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, তাই একদিনে খুব বেশি উচ্চতা প্রথম দিনে উঠিয়ে নেওয়া হয় না এবং আস্তে আস্তে আমরা ধীরে ধীরে ট্রেক করে পৌঁছে যাই। এই গ্রহণ ভিলেজে পৌঁছে আমরা যেটা দেখতে পারি, ভিলেজটি অতিরিক্ত সুন্দর একটি, অতি সুন্দর একটি ভিলেজ, যেখানে প্রকৃতি তার আপন হাতে তুলির ছোঁয়া যেন সাজিয়েছে। এই গ্রহণ ভিলেজের বর্ণনা আমি আমার আগের যে kasol সিরিজের ব্লগ আছে সেখানে আমি দেখিয়েছি, সেটির লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা না দেখে থাকলে দেখে থাকতে পারেন। তো এই কাসলের যে গ্রহণ ভিলেজের বেস ক্যাম্প, সেটি permanent base camp youth hostel association of India. এখানে আমরা পৌঁছে লাগেজপত্র রেখে রুমে ঢুকেছিলাম এবং তারপর আমাদের welcome drinks দেওয়া হয়েছিল এবং এরপর আমরা ঘুরে বেরিয়ে এক্সপ্লোর করেছিলাম এই গ্রামটিকে, কারণ এই দিন আর কোনো কাজ থাকে না। তো আমাদের trekking গ্রুপে দুজন বাচ্চা সদস্য ছিল, নাসিক থেকে এসেছিল ওরা দুজন। তো এদেরকে আমি পরবর্তী অংশে দেখাচ্ছি।
क्या नाम है तुम्हारा?
My name Urjit Ase from Nasik, Maharashtra.
और ये है, देखो ये दोनों क्यूट।
Sanskar Patil from Nashik, Maharashtra.
এভাবে গ্রহণ ভিলেজে আমরা সেদিনটা থেকে গেছিলাম ওই আমাদের ইউথ হোস্টেল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার বেস ক্যাম্পে। তো এখানে ইলেকট্রিসিটি থাকে না এবং নেটওয়ার্কেরও সমস্যা, তো এই অংশ থেকে ইলেকট্রিসিটি মোটামুটি থাকবে না। তো সেই প্রকৃতির মধ্যে আপনারা খুব সুন্দর টাইম অতিবাহিত করতে পারবেন এবং যেহেতু youth hostel association of India ট্রেকে অনেক জনই থাকে, তো আপনাদের বন্ধুত্ব হয়ে যাবে সবার সঙ্গে এবং তাদের সঙ্গে খুব সুন্দর সময় অতিবাহিত করে আপনারা খুব এনজয় করতে পারবেন। Good morning. আজকের দিনে আমরা পৌঁছাবো গ্রহণ ভিলেজের বেস ক্যাম্প থেকে মিংথাচ বেস ক্যাম্পে, যেটি পরবর্তী উচ্চতার বেস ক্যাম্প এবং আজকে প্রায় 4000 ফুট আমরা উপরে উঠব। তো সেই trekking আজকে শুরু করেছিলাম আমরা, সেটি দেখাচ্ছি পরবর্তী অংশে। আজকের দিনের ট্রেকে আমাদের পৌঁছাতে হবে গ্রহণ ভিলেজ বেস ক্যাম্প থেকে পরবর্তী বেস ক্যাম্প মিংথাচে। তো এই জন্য আমাদের প্রায় 4000 ফুট আজকে উচ্চতা উঠতে হবে এবং রাস্তা মোটামুটি খাড়া, চড়াই, কারণ আমরা গ্রহণ ভিলেজের ট্রেকে প্রথম দিন দেখেছি যে প্রথম রাস্তাটা ফ্ল্যাট ছিল জঙ্গলের মধ্যে দিয়ে, তারপর আমাদের কিছুটা হাইকিং করতে হয়েছিল, কিন্তু আজকে শুরু থেকেই শেষ অবধি মোটামুটি হাইকিং, জঙ্গলের মধ্যে দিয়ে গাছের গাছপালা, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব এই মিংথাজ বেস ক্যাম্পে। তো চারিদিকে তুষারাবৃত যে পাহাড়ের চূড়াগুলো সেগুলো সব দেখা যাবে এখান থেকে, এবং ঘন জঙ্গল একটা জায়গায় গিয়ে বড় করে দেখা যাবে। তো ইউথ হোস্টেল পরিচালিত এই ট্রেকটি মে মাসেই হয় জেনারেলি। তো এটার জন্য আপনাদের 5 থেকে 6 মাস আগে বুক করে নিতে হবে এবং এর প্রোগ্রাম ফি হচ্ছে 9,000 টাকা, অর্থাৎ kasol থেকে kasol অব্দি ফেরত আপনাদের 9,000 টাকায় হয়ে যাবে। এর মধ্যে সমস্ত থাকা খাওয়া এবং গাইড চার্জ সবকিছু ইনক্লুডেড থাকবে। এছাড়াও আপনারা অনেক প্রাইভেট সংস্থা আছে, তাদের সঙ্গে যেতে। এই গ্রহণ থেকে মিংথাজ যাওয়ার সময় মাত্র একটি জায়গায় রাস্তার পাশে মানে ওঠার পথে একটি অস্থায়ী টেন্ট দেখা যায়, যেখানে লোকাল লোকজন অমলেট, ম্যাগি বা এই জাতীয় খাবার দাবার বিক্রি করে। তো আপনারা এই ট্রেকের সময় অবশ্যই কিছু ড্রাই ফ্রুটস এবং চকলেট সঙ্গে রাখবেন, যাতে করে খেতে আপনাদের সুবিধা হবে, কারণ রাস্তায় মাঝে মাঝে খিদে পাবে। এবং একটি লাঞ্চ পয়েন্ট, যেখানের জন্য প্যাক লাঞ্চ অবশ্যই হোস্টেল থেকে পূর্ববর্তী বেস ক্যাম্প থেকে আপনাদের দিয়ে দেওয়া হয়। এছাড়া এই যখন মিংথাজ উঠবেন তখন একটি জায়গায় বরফ দেখা যাবে, মানে সেখান থেকে বরফ শুরু হয়। এবং এরপর আমরা পৌঁছে গেছিলাম মিংথাজ ক্যাম্পে। তো মিংথাজ ক্যাম্পের ভিতর গিয়ে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে একটি বরফের চারিদিকে বরফ, একটি সমতল জায়গায় টেন্ট বানানো হয়েছে। এই টেন্ট গুলো বেশ বড় বড় টেন্ট, এখানে 6 থেকে 7 জন করে থাকতে পারে। যেহেতু এখানে প্রচন্ড ঠান্ডা, তো টেন্ট গুলো একটু বড় বড় করা হয় এবং তার মধ্যে কম্বল, স্লিপিং ব্যাগ সবকিছু দেওয়া হয় এবং ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা টেন্টের ব্যবস্থা থাকে। এখান থেকে সানসেট খুব সুন্দর দেখা যায়। তো এই মিংথাজ থেকে সানসেট দেখে আমরা পরবর্তী দিনের জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এখানে যেহেতু অন্ধকার, লাইট থাকে না, তাই সূর্যাস্তের সঙ্গে সঙ্গে লাইট থাকতে থাকতে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়তে হবে পরবর্তী বেস ক্যাম্পের জন্য।
ঘুমিয়ে পড়তে হয়। আজকের দিনে ট্রেক করে আমরা পৌঁছাবো নিংথাস থেকে পরবর্তী উচ্চতার ক্যাম্প নাগারুতে। আজকে আমাদের হাইকিং করতে হবে মাত্র 1000 ফুট, কিন্তু এই 1000 ফুট পুরোটা খুবই স্টিপ চড়াই এবং এই জায়গায় আমাদের বরফের টেরেন পাস করতে হবে। তো যেহেতু আমাদের এটা snow trek, তো তার প্রধান প্রধান আকর্ষণ হচ্ছে স্নো। তো আজ থেকে পুরোপুরি আমরা স্নোর মধ্যে চলে যাব। তো এই নাগারু যে বেস ক্যাম্পটা 12,500 ফুট উচ্চতা অবস্থিত, এটা পুরো স্নোর মধ্যে। তো ট্রেক শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই স্নো শুরু হয়ে গেছিল। তো এই জায়গায় দেখুন আমাদের যে ট্রেকের গাইডরা থাকে, তিনজন গাইড ছিল। তো তারা দড়ি ধরে ধরে কিভাবে স্নোর মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়, এক পাশে খাড়া খাত নিচের দিকে আর একদিকে পাহাড়, এর মাঝে বরফের দড়ি ধরে। এটা একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সটা আমি এখানে তুলে ধরছি। এরকম বেশ কয়েকটা সুন্দর বরফের উপর দিয়ে দড়ি ধরে ধরে যাওয়ার যে রিয়াল অ্যাডভেঞ্চার, সেটা আজকে হবে এবং এইভাবে আমরা পৌঁছে যাব নাগারু বেস ক্যাম্প। যেহেতু 12,500 ফুট উচ্চতায় অবস্থিত নাগারু বেস ক্যাম্প, এখানে ওয়েদার খুব বেশিরভাগ সময় বাজে থাকে। তো নাগারু বেস ক্যাম্পে আমরা গিয়ে দেখেছিলাম পুরো বরফের স্বর্গ, চারিদিকে বরফ। তো এই ক্যাম্পের মধ্যে আমরা বেশিরভাগ সময় ছিলাম, কারণ ওয়েদার এখানে খুবই বাজে এবং ক্যাম্পগুলো সবসময় হাওয়ার মধ্যে দোলে, অর্থাৎ ক্যাম্পের ভেতরে থাকতে রেকমেন্ড করা হয়। এবং এখানে এত ঠান্ডা, সমস্ত শীতের জিনিসপত্র পরে আমরা ক্যাম্পের ভেতরে বেশিরভাগ সময় ছিলাম। একটা সময় বিকালের দিকে যখন ওয়েদার খুব ভালো হয়ে গেছিল, তখন বাইরের দিকে গিয়ে বরফের উপর বসে আমরা আড্ডা মারছিলাম এবং এখানকার যে লোকাল গাইড তারা অনেক গল্প টল্প বলে ভূত রিলেটেড, তো সেইগুলো আমরা শুনছিলাম। তবে সবাই মিলে জমাটি আড্ডা এবং অনেকে এখানে হালকা হালকা নেটওয়ার্ক পাচ্ছিল, তারা নিজেদের বাড়িতে ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছিল বরফের দৃশ্য। যেহেতু বরফের মধ্যে থাকার অভিজ্ঞতা আগে কোনোদিন হয়নি, তো আজকে আমরা পুরো বরফের মধ্যে থাকবো। তো এই হচ্ছে নাগারু ক্যাম্পের দৃশ্য। তো নাগারু ক্যাম্প আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন। আজকে trekking এর ফাইনাল দিন এবং এটি হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং। ভোরবেলায় প্রায় 3টের সময় রাত অন্ধকার থাকতে থাকতে আমরা পৌঁছে গেছিলাম নাগারু ক্যাম্প থেকে সারপাসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। মাথায় ছিল হেড টর্চ, তো হেড টর্চ নিয়ে বরফের উপর চলার এক আলাদা অভিজ্ঞতা, কিন্তু অন্ধকার থাকায় সেই অংশ আমি ভিডিও করতে পারিনি এবং এত ঠান্ডা হাত পা জমে যাচ্ছিল। তো যতই আলো ওঠা শুরু হলো এমনি তেমনি আশপাশ আস্তে আস্তে দৃশ্যমান হতে লাগলো, শুধু বরফ, চারিদিকে সাদা সাদা বরফ।
যত বরফ দেখতে চান এখানে আপনারা দেখতে পাবেন। তো সেই দৃশ্য দেখতে দেখতে ধীরে ধীরে এগিয়ে চললাম সারপাসের দিকে। লক্ষ্য হচ্ছে আমাদের সূর্যোদয় দেখা। sarpass থেকে সূর্যোদয় দেখবো আমরা। সূর্যোদয়ের আগে পৌঁছাতে হবে, সেই জন্য আমরা এগিয়ে চলেছি। তো আজকে আমরা উচ্চতা উঠবো প্রায় 14,000 ফিট মতো, অর্থাৎ 12,500 থেকে 14,000 ফুট পুরো বরফের মধ্যে দিয়ে যেতে যেতে কি অসম্ভব সুন্দর লাগছিল। চারিদিকে বরফাবৃত পাহাড়গুলোর উপর সূর্যোদয় হচ্ছে, সে এক অপূর্ব নৈসর্গিক দৃশ্য। এবং ট্রেকের সমস্ত ক্লান্তি, এই এতদিনের যে চ্যালেঞ্জ সব ভুলিয়ে দিয়েছিল এই বরফের রাজ্য। এইভাবে আমি এই অংশে তুলে ধরলাম কিভাবে আমরা স্নো ট্রেকটা করেছিলাম, অর্থাৎ যে পার্টটা স্নো, এই দিন পুরোপুরি আমরা সারপাসে ছিলাম। sarpass থেকে আবার বিস্কেরি টপ হয়ে তারপর আবার পৌঁছে গেছিলাম বিস্কেরি ক্যাম্পে। তো এই অংশে স্নো অ্যাক্টিভিটি যেটা, অর্থাৎ এত চারিদিকে স্নো, এখানে দুটো দীর্ঘ স্লাইডিং আছে যেটা আমাদের স্লাইড করে নামতে হয়, এবং এছাড়া স্নোর উপর দিয়ে হাঁটা এই সমস্ত আছে। তো এই অংশে আমি সেটা তুলে ধরেছি। এর বেশি দিলে ভিডিও খুবই দীর্ঘায়িত হচ্ছে, তাই আমি কিছু কিছু অংশই তুলে ধরেছি। তো এই snow trekking এর সময় কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, যেটা আমার মনে হয় এই অংশে আমি দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আপনারা সানগ্লাস অবশ্যই পরবেন, কারণ স্নোতে খুব হোয়াইট লাইট রিফ্লেকশন হয়, তো টেম্পোরারি ব্লাইন্ডনেস আসতে পারে। আর সানস্ক্রিন অবশ্যই ইউজ করবেন, নাহলে স্নো বার্ন হতে পারে।
আর অ্যাভয়েড করবেন স্নোকে ডাইরেক্ট টাচ করা বা অনেক জামা কাপড়ের মধ্যে স্নো ঢুকে গেলে সেটা দীর্ঘক্ষণ যেন না থাকে, সেই জিনিসগুলো খেয়াল রাখবেন। বাকি snow trek তো আমরা জীবনে হয়তো এক দুবারই করবো, তাই খুব ভালোভাবে এনজয় করার জন্য বললাম সবাইকে। সবাই অবশ্যই sarpass ট্রেক করবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে। দীর্ঘ একদিন পুরো snow trek করার পর আমরা ক্লান্ত অবস্থায় পৌঁছেছিলাম বিস্কেরি টপ যে বেস ক্যাম্পে সেখানে। তো সেখান থেকে আর আমার ফোনের নেটওয়ার্কও ছিল না বা চার্জও ছিল না ক্যামেরায়, তাই আমি আর কিছু তুলে ধরতে পারিনি এই অংশ। তো বিস্কেরি টপ বেস ক্যাম্প থেকে নিচে নামা আমরা kasol পৌঁছেছিলাম। নামার সময় অতটা অসুবিধা হয়নি, কারণ কিছুদিন নামলেই ট্রি লাইন শুরু হয়ে যায় এবং আর কষ্ট হয় না। তো এভাবে পৌঁছেছিলাম kasol, সেখান থেকে আবার চণ্ডীগড় এবং চণ্ডীগড় থেকে আবার দিল্লি হয়ে ব্যাক করেছিলাম। এইভাবে আমি তুলে ধরেছি আমার sarpass ট্রেকের অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।